জামাতের আদর্শের সাথে আমার আদর্শের কোনো মিল না খাওয়ায় আমি বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যোগদান করেছি।
আপনি কোন দল করতেন?
আমি আমলি করতাম।
এখন কোন দল করেন?
এখন ওই আমলি করি।
এখন
ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার সাফদারপুর ইউনিয়নে ২০০ জন জামাতের নেতাকর্মী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে যোগদানের ভিডিওটি মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন সাজালো হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী কোটচাঁদপুর উপজেলা আমির মাওলানা তাজুল ইসলাম প্রতিবাদ জানিয়েছেন।
আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গভীর উদ্বেগ ও ক্ষোভের সঙ্গে লক্ষ্য করছি যে কোটচাঁদপুর উপজেলার সাফদারপুর ইউনিয়নে প্রায় ২০০ জন জামাত ইসলামী নেতাকর্মী বিএনপিতে যোগদান করেছে মর্মে এমন একটি মিথ্যা, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত সংবাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা ছড়ানো হয়েছে। বাস্তবে এর কোনো ভিত্তি নেই। এটি সম্পূর্ণরূপে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, জনগণের বিভ্রান্ত সৃষ্টির একটি কাল্পনিক অপকৌশল মাত্র। সাফদারপুর ইউনিয়নের জামাত ইসলামী ও ছাত্র শিবিরের নেতাকর্মীরা আদর্শ নীতির ভিত্তিতে দৃঢ়ভাবে সংগঠনের সঙ্গে যুক্ত আছেন। সাফদারপুর তথা অন্য কোথাও জামাত শিবির অন্য দলে যোগদান করেছে এমন নজির নেই। সাফদারপুর ইউনিয়নের জামাত শিবির ইসলাম, ন্যায় বিচার ও জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে অবিচল। কোনো ব্যক্তি বা গোষ্ঠীর মিথ্যাচার ও অপপ্রচারে আমাদের কর্মীরা বিভ্রান্ত নয়, বরং কারো ঐক্যবদ্ধ ও সচেতনভাবে কাজ করে চালিয়ে যাচ্ছে। আমরা সংশ্লিষ্ট মহলের এই ধরনের ভিত্তিহীন প্রচারণার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং গণমাধ্যম সহ সর্বসাধারণকে এ ধরনের মিথ্যা তথ্য প্রচার থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছি। আমি সংবাদটি ফেসবুকে দেখেছি এবং আমি এই উপজেলার দীর্ঘদিনের আমির হিসেবে প্রায় সব গ্রামের সব আমাদের কর্মী শুভাকাঙ্ক্ষী সুধী সদরকে আমি চিনি, দু একজন ছাড়া। কিন্তু যারা এই সাক্ষাৎকারটি দিয়েছে যে ধানের শীষের প্রতীকের মেহেদী হাসান রনির হাতে হাত দিয়ে জামাতের প্রায় ২০০ কর্মী, নেতাকর্মী বিএনপিতে যোগদান করেছে, আমি লক্ষ্য করেছি তাদের মধ্যকার কোনো একজনও আমাদের জামাতের সাথে কোনোদিনই সংশ্লিষ্ট ছিল না। তারা কোন দল করেন আমার জানা নেই, তবে তারা জামাতের কেউ নন। এটা একটি মিথ্যা প্রচারণা যে জামাতের লোকজন সেখানে যোগদান করেছে। এটা ভিত্তিহীন, উদ্দেশ্য প্রণোদিত। জামাত ইসলামের কোনো নেতাকর্মী কোথাও আমার জানা মতে জামাত ইসলামী ছেড়ে বিএনপিতে যোগদান করেছে এই ধরনের কোনো অবস্থা আমরা কোনোদিন শুনি নাই, দেখি নাই। আমি মনে করি যে যারা উদ্দেশ্য প্রণোদিত হয়ে সংবাদটি প্রচার করেছে তারাই বরং বিভ্রান্ত হয়ে করেছে। এতে জামাত ইসলামীর কোনো ক্ষতি হবে না, জামাতের কোনো সংশ্লিষ্ট এর সাথে নাই। অতএব যারা মিথ্যাচার, মিথ্যা বানোয়াট সংবাদ পরিবেশন করে ছাড়িয়ে দিয়েছে তাতেই ক্ষতিগ্রস্ত হবে, জামাতের কোনো সমস্যা হবে না।
সাফদারপুর ইউনিয়ন জামাতের সেক্রেটারি মাস্টার গোলাম মোস্তাফা বলেন, যাদের নিয়ে ভিডিও করা হয়েছে তাদের কেউ জামাতে ইসলামীর নেতাকর্মী নয়।
বর্তমানে জামাতের সাফদারপুর ইউনিয়ন সেক্রেটারির দায়িত্ব পালন করছি। আমি রাত্রে ভিডিওতে যে ছবিটা দেখেছি, মূলত আমি যে দীর্ঘদিন জামাতের সাথে সংশ্লিষ্ট আছি, আমি তাদের আমার সাফদারপুর ইউনিয়নে কোনো প্রোগ্রামে তাদের পাইনি এবং আদৌ তারা জামাতের সাথে সংশ্লিষ্ট ছিল না।
সাফদারপুর ইউনিয়নের দুর্বাকুরের জামাতের নেতা নজরুল ইসলাম বলেন, মেহেদী হাসান রনি গণসংযোগে গেলে সেখানে জামাতের ২০০ জন বিএনপিতে যোগদান বিষয়টি মিথ্যার নাটক সাজানো হয়েছে।
মেহেদী হাসান রনির দুর্বাকুণ্ড গ্রামে গণসংযোগকালে যে 200 জন জামাতের নেতাকর্মী বিএনপিতে যোগদান করে, এটা এবং অসত্য এবং ভিত্তিহীন।
দুর্বাকুরের মসজিদের ইমাম আওলাদ হোসেন বলেন, গ্রামের সবাইকে আমি চিনি, যারা যোগদান করেছে তারা কেউ জামাতের না।
জামাত থেকে বিএনপিতে 2 শতাধিক লোক বিএনপিতে যোগদান করেছে, সম্পূর্ণ ভিত্তিহীন এবং বানোয়াট।
দুর্বাকুরের কয়েকজন বলেন, মনির ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ার সময় ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিল এবং যাদের বিএনপিতে যোগদানের ভিডিও করা হয়েছে তারা আগে থেকেই বিএনপি কর্মী আর কয়েকজন আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত।
তারা বিএনপি এবং কিছু আওয়ামী লীগের লোক ছিল, তারা জামাত করতো না।
বিএনপিতে যোগদান করেছে, এরা জামাতের কেউ না, এরা মিথ্যা বানোয়াটভাবে এরা সমালোচনা করেছে যে জামাত ইসলামদের বদনাম করার জন্যে।
তো মনিরুজ্জামান তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ করতো।
কি করতো?
ছাত্রলীগ করতো।